সন্দ্বীপ সংযোগ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মগধরা পাঁচ নং ওয়ার্ডের আলোচিত হত্যাকাণ্ড, নিহত আল আমিনের বাড়িতে এসেছেন বিশিষ্ট দানবীর সমাজ সেবক, যিনি সন্দ্বীপের বিভিন্ন সময় শিক্ষা প্রতিষ্ঠান সহ গরিব দুস্থ অসহায় মানুষের পাশে অকাতরে দান করে গিয়েছেন, জনাব নুরুল মুস্তফা খোকন এসেছেন নিহত আল আমিনের বাড়িতে, তার বাবার সাথে কথা বলছেন। এখানে আরো অনেকে এসেছেন। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে এটি সরাসরি সম্প্রচার করছি।
ইতালি
জনাব নুরুল মোস্তফা খোকন তিনি দীর্ঘ সময় ধরে সন্দ্বীপের বিভিন্ন জনের সাথে তিনি সহযোগিতা করে আসছেন।
ইয়ে করতেছে, যেদিন এসে এর তিন দিন পরের ঘটনা। এর এর জানালা আমার ঘর তো এখানে ছিল, এর জানালা এটা না, আমার ঘর এখানে ছিল। তো এই বরাবর আমার একটা এই বরাবর আমার একটা জানালা ছিল।
মুখে ধরো
তো আমার বাচ্চারা বসি পড়ালেখা করতেছে, মেয়েরা ছেলেও আছে লগে। আমার ওয়াইফ বই বইতে খাতা সিলাইতেছে, ফুল খাতা সিলাইতেছে। তো আমার মেজু মেয়ে, এই ঘরের একটা মেয়ে আছে, এবার এবার মেয়ে হইতেছে এমন টাইমে হইতে জানালা দিয়ে স্যার এটা আমি আমার মুখে দিয়ে আসবে না, এ নিজের কাপড় তুলি ছেলে মেয়ে দেখাই জানেন। তারপরে আমার ওয়াইফ আমার কল দে রাতের সাড়ে আটটা কি নয়টা এদিকে, তো আমি আইছি। আসার পর দিয়ে আমি আর রাত্রেবেলা ওরা কিছু বললাম না। আমি দিনের বেলা ফকর ভাই, কামরুল, যুবদের আহ্বায়ক আমার ক্লাসমেট, তারপরে সাইবুল, আর যারা আছে নেতৃত্ব আমি সবাইকে বললাম। যাকে এরে জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করার পরে সে আমার ইয়া জিজ্ঞেস করলো হেরে, তো আমি দুপুরে বাড়ি দিয়েছি। আসার পরে দিয়ে আমার ঘর থেকে বাইরে আমার তুই আমার নামে বিষে দিস কিল্লাই। তো আমি আপনি আমার সে বাচ্চাদেরকে ডিস্টার্ব করতেছেন, প্লাস আমি গেছি আমার কাছে, ও আমি ও কোনায় গেছিলাম আমার জ্যাঠার ঘরে আইতেছি, আমার সামনে দিয়ে করে দাঁড়াইছি, সাইকাই খাড়াইছি। তো আমি আপনি এগুলো করলেন, আমি বিচার দিছি, আমার তো অপরাধ হয় নাই। এবার মানে আমার সাথে মানে বাড়াবাড়ি হয়েছে, বাড়াবাড়ি হওয়ার পর দিয়ে আমি কিছু আবার হকর বাইটে করে আনছি, এরা আবার আমার সাথে মিলে দিলে দিছে এতটুকু। এরপর দিয়ে আমার কখনো দগ গায়ে না কিছু না, এনে গালাগালি করতো, আমি মারতাম না, আগে এর আলাদা থাকে, আমি আমার আলাদা থাকি। হাঁকো দিই এখন ইতালি থেকে আলাদা সতেরো দিনের মাথা আমার ছেলের আসারি মারি ফেলছে, এটা ছাড়া আমার সাথে আর কোনো ইয়ে না। বাড়ি এলাকা আছে, এর সাথে আসলে কারোর সাথে ভালো নাই, বাজারে দিলে একেবারে শুধু বাড়ি দিলে মানুষের সাথে মানুষের গালাগালি করে আর কি, এটাই
যে ওই ইটালি থেকে আসার আগে এই ঘটনা ঘটে,
না। এবার যাই সতেরো দিনের মাথায় চলে এসেছে,
সতেরো দিনের মাথায় আগে আস যখন আসছিল তখন গন্ডগোল হয়েছে,
হ্যাঁ তখন বাড়াবাড়ি হয়েছে, হ্যাঁ আমার লগে ইতালি চলে গেছে, চলে এসেছে, হ্যাঁ আমার লগে বাড়াবাড়ি আরো চার মাস আগে স্যার।
বাড়াবাড়ি হয়ে ইটালি গেছে, ইটালি থেকে আবার চলে আসছে, আইসা তারপর হুম
এটা আর কি, এর ভিতরে আছে, এর বাদে আমি আমার চলাচল দিয়েছি এটাই। আমি এর লগে মাতে নেই, আমার লগে মাতে না, মানে গালাগালি করে আমি ইয়ে থাকি, আমি মাতে খালি বেলে দিয়ে গাল লেগে আমার কিছু হইতে যাইতো না, এর গাল খারাপ হইব। এবার ইতালি চলে গেছে, আইসি সতেরো দিনের মাথায় এই ঘটনা এটা করছে। আমার ছেলেরা আছে না, আমার ছেলে মাদ্রাসা থেকে আসতেছে, হ্যাঁ
ওই দিন কোনো কথা কথা হয়নি।
কি মানসিক সমস্যা সমস্যা আছে নাকি?
না, মানসিক সমস্যা স্যার কি বিদেশ করতে পারেনি, ঘর দুয়ার দিতে পারে, ছেলে মেয়ে চিনি, সব জায়গা সম্পত্তি নেই, দোকান বাড়ি দোকান করলো, ঘর দিলে দোকানের বাজার দোকান আছে, এগুলো সংস্কার করে ভাড়া দিলে, এগুলো কি মানুষ করতে পারেনি? মানুষের কি কি প্রবাস থাকতে পারেনি, সেটা আমরা অবশ্যই অবগত আছেন।
যেদিন মারছে সেদিন ছেলে কোথায় ছিল?
ছেলে মাদ্রাসায় গেছে, ও আমরা ওতে হেফজোখানা, হের মা সকালবেলা দিয়েছে, আমি তো গাড়ি নিয়ে চলে গেছি সাতটার সময় ঘুম থেকে উঠি, হের আমা দিয়েছে, দিয়েছে হতে দিয়ে এগারোটা বাজে ছুটি দেয়। তখন ওই দিন হুজুর কি হয়েছে, মনে ছেলে পেলে কমাইছিল, দশ সোয়া দশটা ছুটি দিয়ে ফেলছে। তো হের মা তো রান্না বাড়ার কাজে, আমার ছেলে এগারোটা বাজে আসবে, হয়তো বা হে নিয়ে আসবো, হয়তো বা কারো মারফত যাই বা আর আম্মা আছে, আর আম্মা বুড়ো মানুষ একটু একটু আইতে পারে, যাই নিয়ে আসবো। এই সোয়া দশটা বাজে আইসে বা যেখানে আমার ছেলে আক্রমণ করি আসারে মারি ফেলছে আর কি স্যার।
মানে কোনো কথাবার্তা ছাড়া
কথাবার্তা ও তো বাড়ির দরজার আগে, হ্যাঁ দুইটা যে জালিয়া বেড়ি আড়ি যাইতে আছে, একটা পল্লী ডাক্তার গ্রামের চিকিৎসক আমাদের এইখান দিয়ে যাইতে হে সাইড হয়েছে, হেতে হুন্ডাত মাঝে আছে দৌড়ে যায় হরানো। আরেকজন দোকানদার শাহজামাল বলে একটা দোকান কুলিং কর্নার, হে একটা গাছ আছে না, গাছ বরাবর দৌড়ে আসছে আসতে বা সোলার তিন হাজার দিয়ে আসছে। এটাই জালিয়া বেটি ও বাবু আমরা হোলাই দিয়ে মারান কে, বাবু আমরা হোলাই দিয়ে মারান কে, লগে লগে এর ফার্স্ট ফেস টু ফেস খারে মহিলা বেটি আর হিন্দু মানুষ তো বুকে ইয়া এরা আর ধরে না এর কি স্যার।
আচ্ছা, ওর কি ইটালি থাকতে যে কোনো প্রমাণ আছে?
আছে ইতালি যায়, ইতালি যায়,
না না, ইটালি থাকতে যেমন কোনো প্রমাণ আছে নাকি?
ইতালি থাকতো যে ইতালি যা না এতে যায়
হ্যাঁ, মানে কারো কাছে তার ইটালির কোনো ডকুমেন্ট আছে?
না। এখন বর্তমানে ওনার ফাস্টফুড নাকি মনে হয় ফকর বাড়ি গেছে,
কার কাছে?
ফকর বাড়ি গেছে বিএনপি আহ্বায়ক ফকর ভাই এখন চিটাগাং আছে।
ও কি কাছাকাছি আছে? আচ্ছা, ইটালিয়ান অ্যাম্বাসেডার আমার বাসাটা আমার বাসায় ভাড়া থাকে। আমার যদি ওর পাসপোর্ট অথবা আইডি কার্ডের একটা কপি দিতে পারো, ওর বিষয় আমি এখান থেকে ক্যান্সেল করে ফেলতে পারবো।
এখন ফকর
গোপন না, প্রকাশ্যে কিসের গোপনে? হ্যাঁ, একটা ডকুমেন্ট লাগবে তার,
এখন ফকর ভাই তো চিটাগাং আছে, উনি তো মনে হয় পাঁচ ছয় দিন চিটাগাং গেছিল।
আমার আমাকে একটু দিতে পারো কিনা দেখো।
না, ও তো আর জেল থেকে বাইরে হইতে পারতো না সহজে, এর আর ইটালি যাইব কেমনে?
না না, জেল থেকে এখানে প্রশ্ন আছে, জামিনে আসতে পারবে।
ও তো জামিনে আসতে পারবে, জামিনে আসতে পারবে, হাইকোর্ট থেকে জামিন নিতে।
এখন
আচ্ছা ঠিক আছে, এটা আমি ফখর ভাইয়ের কথা বলবো।
একটু কথা
এত কথা প্রশ্ন উত্তর দিস না তোরা। এখন যদি পারো, আর একটা কথা বলি, আমি কিন্তু সবার সাহায্য করি।
অবশ্যই
আমি নাম বলবো না, তোমাদের এক মার্ডার কেসের আসামিকে আমি বাঁচিয়ে দিয়েছি, তোমাদের মগদারের এক লোক। তো এর জন্য যা করা দরকার, ওর ফাঁসি কার্য করার করার জন্য যা করা দরকার সব করবো,
অবশ্যই স্যার, আপনারা আছেন গণ্যমান্য ব্যক্তি,
বুঝছো? এটা এবং তার ফাঁসি সন্দ্বীপে হতে হবে, এর ফাঁসি ঢাকা সিটাং এটা হবে না।
অবশ্যই স্যার আমি তো অসহায় ব্যক্তি, আইন তেমন আমার আমি
ওর ফাঁসি সন্দ্বীপে হবে এবং উপজেলা কমপ্লেক্সে হতে হবে দৃষ্টান্ত, যাতে কেউ ভবিষ্যতে এরকম কাজ করতে না পারে।
সেটাই আমার কাম। আমি যাও তো ভাইয়া বা ইয়া সবাই আমার বাড়িতে এসে আমি সবার কাছে একটা দেখেন, আমি একেবারে অসহায় মানুষ এবং কারোর সাথে আমার একচল্লিশ বছর বয়স, আমি কারোর সাথে এলাকা জিজ্ঞেস করতে কোনোদিন আমার তো তুই হয় নাই। আমরা কর্ম করি খাইতে, আমি চাকরি করছি মার্কেটিং মালের অর্ডার কাটতাম, বুঝছেন তো। তেরো চোদ্দ বছর এরপরে দেখি যে ও বেতন টেতন মিলে সব মিলে আমি চলতে একটু কষ্ট হয়। এই আড়াই বছর আগে দিয়ে অটো একটা কিনে অটো চালাই দিয়েছি, এটাই। কারোর সাথে দুই কথা আমাদের হয় নাই, এটাই। কি জন্য সে এটা করলো? আমি তো আমার একটা ছেলে, আমি আমার ছেলের কোরআনে হাফেজ দুনিয়াতে আবার আগে আমি একটা ওয়াদা করছিলাম আল্লাহর কাছে, তুমি আল্লাহ আমার একটা ছেলে দান করলে আমি তার কোরআনে হাফেজ বানাবো, এটাই। আমার তিন মেয়ে, বড় মেয়ে প্রতিবন্ধী স্যার, বোবা কথা বলে না, এটা এটা মেজোটা, ও তো বড় মেয়ে ওইখানে দাঁড়ায় দিচ্ছে,
ও ও কি বাক প্রতিবন্ধী?
হ্যাঁ প্রতিবন্ধী কথা বলে না।
যে এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো?
স্যার আমার জন্য করবেন প্রথমত হলো ওর বিচারের ব্যাপারে ফাঁসি এবং ইয়ে একটু সহযোগিতা করবেন। আর এটা আপনার কাছে আমার মানে একটা দাবি রইল আর কি, যেহেতু উনি এখনই দেখুন আর আসতে না পারে, আসলে আবার আমার হয়তো আরেকটা ইয়ে করতে পারে। আমি এর ফাঁসি চাই এবং আর আর্থিকভাবে আমার জন্য একটু হেল্প করবেন বা ইয়ে, আমি এটা বলতে পারবো না, যেহেতু আমি আমার বয়সে আমি ততটুকু, আমি একটা অ্যাজমা রোগী, আমার শ্বাস সমস্যা ছিল একটু মোটামুটি, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আমি আসলে কি মানে কারো থেকে মানে আমার সমবয়সী বন্ধু থেকে কখনো বলি আমার একটা চা খাবার, যেটা সত্যি কথা মনে কিছু নেবেন না, এমনি বলছি। আপনার যাই বেলা তাই করবেন, সেটা হলো আপনার ইয়ে আর কি, আমি বলতে পারবো যে স্যার আপনি, তবে ওইটাই দাবি রইল এর বিচারের জন্য একটু মানে আপনি আমাকে বা আপনার পক্ষে বা আপনারা পারবেন অবশ্যই, যেহেতু আপনারা সুন্দর গণমানব ব্যক্তি এবং ইয়ে আপনারা মানে এটা ফাঁসি কার্যকরের ব্যাপারে একটু জোরালো ভূমিকা রাখবেন আর কি, এটা আমার আশা।
কেসের বাদী হয়েছে কে?
কেসের বাদে আমি
তুমি
মামলার নাম্বারটা দিবে?
আমার
হ্যাঁ, মামলার নাম্বার হচ্ছে যে মামলাটা আছে, মামলার একটা নাম্বার আছে, ওই আমার কেস নাম্বারটা আমাদেরকে দিবা।
মামলার নাম্বারটা দিতে পারবা?
আমরা
আজ আমাদেরকে মামলা মামলার নকল আছে,
হ্যাঁ হ্যাঁ কপিটা দাও।
নকল একটা কপি দাও, কপিটা আমার মোবাইলে ছবি তুলে নিলে হবে।
আকলিমা মামলার ইয়ে নকল গান বার করিল আছে, কাগজ দিয়েছিল তোমার দুইটা, উনি আমার ওয়াইফ আর কি স্যার।
মানে তার এমন দৃষ্টান্ত হবে যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের কাজ করতে সাহস না হয়।
জি অবশ্যই স্যার, এটাই আমার আশা।
মাসুম বাইচে কি করছে? মাসুম বাইচে তো কোনো দোষ নাই,
গরম, মহিষের গরম, মহিষের গরম,
নিরপরাধ,
নিরপরাধ না সে, সে তো দুনিয়ার কিছুই বুঝে না।
কিছু বোঝে না।
হাজার হাজার মানুষ আয়।
চার বছর দশ মাস আমার ছেলের বয়স, পাঁচ বছর এখন পুরে নাই। দুই হাজার বিশ সালে উনত্রিশে নভেম্বর দুনিয়াতে আসে।
কত বড় ভাষা নিষ্পাপ।
আর যদি ওর ইটালির কোনো প্রমাণ থাকে ওটা আমাকে দিতে বলো।
জি অবশ্যই আছে, এটা আমি ফখর ভাইয়ের সাথে কথা বলি, এটা নিয়ে ফখর ভাই সন্দ্বীপে আসলে আমি সরাসরি আপনার বাড়িতে যাবো স্যার।
ওনার শুনছো তুমি?
আমার তো পাবে না, আমি তো কালকে চলে যাব,
আমি অবশ্যই চিনি ওনার, আমি স্যারের নাম শুনছি এবং চিনি।
আমি তো বাড়ি থাকবো না, আমি তো কালকে চলে যাব। তুমি ফখরের সাথে যোগাযোগ করে আমার নাম্বারটা দিতে বলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার এই পাসপোর্টের কপিটা পাঠাতে বলো, প্রথম ফেজ।
আচ্ছা ঠিক আছে, জি
আর যদি ইটালির কোনো সিল থাকে ওই সিলটা,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফখর ভাইয়ের সাথে আমি কথা বলি আপনার।
কারণ ও জামিন পেলে ইটালি চলে যাবে,
আচ্ছা
ও জামিন পেলে ইটালি চলে যাবে। সে এটা একটু বন্ধ করো, হ্যাঁ
আশা করি আল্লাহ জমিনে জামিন হাইতুন।
তা পাইতে পারে।
না, যাবেন ভাই, হাইকোর্টের থেকে যাবেন নিতে পারবি, যাবেন তো যে কোনো তো হইবে যাবেন।
কি করবে এ তুমি,
এখন আমার জোরালো ভূমিকা আপনাদের সাথে স্যার একটা দাবি থাকবে আমার, যেহেতু আমি অসহায় ব্যক্তি, এ যেন দাবি না পাই, আমার একটা দাবি পাই।
সে সে জামিন পাবে, শোনো শোনো, সে জামিন পাবে এই জন্য সে যদি ইটালিয়ান
সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি নিহত মোহাম্মদ আলী আল আমিনের বাড়িতে। আজকে এসেছেন জনাব নুরুল মোস্তফা খোকন।
ছবি তোলা যাবে না,
একটা
বড় জন্য না, এটা ব্যাক হয়ে গেছে না।
এখানে একটা ফটোকপি,
ফটোকপি করে আনবো?
এটা আছে তো আপনার কাছে? আর আছে না?
হ্যাঁ, আমার থেকে আর নাই,
আরো আছে না আপনার?
তুমি এটা
এই দুইটাই
আচ্ছা একটা
ফটোকপি করে নেবে। আসলে এটা হেলসে বাজার তো এটাই স্যার, বাজার থেকে
ফটোকপি করে আনবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, যে কাউকে পাঠান।
কপি করে নেবে। আর একজনে ফাটাও না, এটা কপি করে নিতে হবে।
তোমাকে এখন কি সাহায্য করতে পারি
মোবাইলে ছবি তুলিল।
এই এই ধরো দুটো কপি নিয়ে যান, ফটোকপি নিয়ে।
বলো, তোমাকে কি সাহায্য করতে পারি বলো?
সেটা আপনার মনে রাখবেন স্যার, আমি আমার এই বাড়ি বা স্বাস্থ্য ভাই আমার, এটা আমার ভাই গো স্যার, আমরা তিন ভাই, আমার বোনটা আব্বা নাই, আব্বা দুই হাজার দশ সালে মারা যায়।
তোমাদের বাড়ি কোনটা? এই ঘর কার? এখন এখানে বিল্ডিং বানাতেছে কে?
আমজাদ হোসেন ভাই চরমোনাই প্রার্থী আর কি, উনি দিতে উনি প্রথম দিন আইসা আমার ফাইনে, আমি তো থানাতে ছিলাম, তখন উনি এখানে কমিটি করেছে, আমি ওর ঘরটা একেবারে, আমার ঘরটা একেবারে ভাঙা ছিল, এই ঘরটা আমি ওনার একটা ঘর করে দিব, এটা আর কি।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আবার উনি যখন আমার এখানে ফাইনে আসলে পরপরই যে শুনছে আমার কথা, যেদিকে ছেলে মারা গেছে শুনছে থানার সামনে, তখন ওখানে গেছে আমার কাছে, আমার লোক ওখানে কথাবার্তা গেলে সান্ত্বনা দিল, এরপর কিছু শুনছি নি, আমি কিন্তু না স্যার আমি তো এইখানে, আমি আপনার ঘর করে দেবো ওয়াদা করে এসেছি স্যার। আলহামদুলিল্লাহ, সেটা অবশ্যই আপনার হয়তো ভালো কাজ বা আপনার মনে হবে এখন। তারপরে এটাই কিছু
এখন তুমি কি কি করতে চাও?
আমি তো স্যার অটো চালাই, এখন কি বলবো,
ব্যবসা বাণিজ্য করবে এখানে
আমি তো এমনি অসুস্থ মানুষ, বা অটো জার্নি এনে শরীর খারাপ হয়ে গেছে। আমাকে আরো দীর্ঘ এক মাস আগে দিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে বলছে মানে এই এন্ডোস্কোপি করা বেলায় গাড়ির জার্নি করা তো বেশি বুকটুক হাড়ে বুকটুক একটু ব্যথা করতেছে। এই বলছে আপনি যদি অটো না চালাতে পারেন তাহলে একটু ভালো। আমি বলি দেখেন আমার বাল বাচ্চা আছে, আমার সংসার আছে, আমি অটো তো চালাইতে বা দোকান করার মতো এবিলিটি আমার থেকে নাই, দোকান করতে বা চালান টালান লাগবে, এগুলো টাকা পয়সা স্যার আমার থেকে নাই। একটা তো চাকরি ছাড় দিয়েছি, এখন অটো চালাইতেছি।
কিসের দোকান করবে তুমি? কিসের দোকান করবে?
আমার চিকিৎসা করাতেন ভালো করবো।
কিসের চাকরি করবে? ইয়া কিসের দোকান করবে?
বাজারে বা কুলিং গনাটা একটা করলে কোনো রকম কি কি
কত টাকা খরচ হবে?
ওরকম কুলিং গনার কমপক্ষে চার চার লাখ টাকার মতো লাগবে। এটাই এখানে একজন দিচ্ছে যে আমার বাংনি একজন চার চার পাঁচ লাখ টাকা গেছে।
তো ওরটা যেহেতু হয়ে গেছে, তোমারটা করলে তো ওরকম চলবে না।
আরো দোকান আছে না স্যার? আরো দোকান আছে।
চলবে?
আপনি এত বড় কুলিং করে কেমন করবেন?
লেখাপড়া আছে,
লেখাপড়া আছে না, দুই হাজার চারে এসএসসি পরীক্ষা দিয়েছি, ফেল গেছি, আর রাগ করে পরীক্ষা দিইনি, এটা আর কি।
লেখাপড়া কত করছো?
চারি পরীক্ষা দিয়েছি।
আর কি করতে পারো?
আর তোমার কোনো জার্নি কাম করার যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে হয়তো, যে কোনো
কুলিং কর্নার তো হলো গরমকালে বেশি চলবে, শীতকালে কম চলবে। আর কি করতে পারো?
লাভ লস আছে, চালানো
অটো অটো কিনে দেন, ভাড়া দিয়ে ভাড়া দিয়ে খায়, চিকিৎসা করার জন্য।
অটো তো আছে,
অটো একটা কত দাম?
এক লাখ পঁচাত্তর হাজার।
না না চল্লিশ।
আমি যেটি কিনছি ও ডাইনামিক যেগুলো বলে এটা এক লাখ চুয়াত্তর পঁচাত্তর কিনছি। আমি আর কিনছিলাম অনেক আগে, এটা এক লাখ পঁয়ষট্টি ছিল তখন।
এক লাখ মানে দেড় লাখের ভিতরে আছে।
এটা আর কি
এটা
কত ভাড়া আসে?
সাড়ে তিনশো টাকা দেয় ডেলি।
ডেলি সাড়ে তিনশো টাকা দেয় একটা
জি, ভাড়া দিলে।
তুমি চালালে কত পাও?
আমি স্যার এটা ইয়ে ভাড়ার উপর নির্ভর করে স্যার, অনেক সময় আটশো নশো টাকা হয়, অনেক সময় এক হাজার টাকা, অনেক সময় আর বেশি হয়, অনেক সময় দু তিনশো টাকা হয় স্যার, পাঁচশো টাকা এরকম হয়। যেমন আজকে চোদ্দ পনেরো দিনের মাথায় আমি গাড়ি বাড়াইছি ছশো সাড়ে ছশো টাকা ইনকাম করে, যেহেতু আমার তো করাই লাগবে। আর সারাক্ষণ এক জায়গায় বসে থাকলে মনে এমনিতে খারাপ লাগে স্যার। এই জন্য সবাই বলছে গাড়ি লোক যেহেতু আস্তে ধীরে যা হারো করতে তো সাড়ে ছশো টাকার মতো ইনকাম করছি, এটাই আর কি।
চাকরি করবা?
চাকরি তো ভালো চাকরি পেলে মোটামুটি করতাম আর কি স্যার।
কত বেতন পেতে আগে?
আমি মার্কেটিং এ জব করতাম তখন চোদ্দ পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা পনেরো হাজার টাকা এরকম পাইতাম
দৈনিক
মাসে।
চোদ্দ পনেরো হাজার টাকা পাইতাম। এখন চাকরি করবা?
কোম্পানি ভালো আছে।
ওই ইয়েতে ছিলাম ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, লাকসামান কোম্পানি, ওখানে করতাম আর কি, মালের অর্ডার করতাম।
এখন চাকরি করবা?
করবো।
কত বেতন চাও?
সেটা আমি কেমন বলবো স্যার?
হ্যাঁ,
একটা ভালো বেতন দিয়ে একটা
অটো একটাতে যদি অটো একটা যদি তিনশো সাড়ে তিনশো টাকা থাকে তো মাসে কত? মাসে তিন তিরিকা নয়, দশ বারো হাজার টাকা উঠে উঠে দিয়ে চলতে পারবে?
চলতে তো স্যার, খোলা মাইয়া লেখাপড়া আছে না, লেখাপড়া আছে, তিনটে মেয়ে জবান তো নাই।
আছে, পড়ালেখা আছে, সাংসারিক খরচ আছে,
না, ও চাকরি বেরিয়ে
একটা তো ধরুন না,
বোবা। কোনটা বোবা?
বড় মেয়ে,
বড়টা বোবা।
জবান নাই স্যার, আপনি আপনারও আশীর্বাদ
বড় মেয়ে।
এটা বোবা না?
আল্লাহ কি দিল, এটা বড় মেয়ে। জবান নাই।
ওটা
ওরা আমাদের টাওয়ার টাওয়ার চাকরি করে করে দেন, আমাদের টাওয়ারে লাগাই দেন।
জানুয়ারি
যাবে আসবে কি দিয়ে? আসা যাওয়া করবে কি দিয়ে?
আসা যাওয়া কষ্ট।
আর সাইকেল এটা কিনে দেবো।
এমনি বলে হার্টের রুগী আস্তা আজকে রাস্তার মধ্যে পড়ে হার্ট অ্যাটাক করে মারা যাবে, তখন কি করবি?
আগে একটা চিকিৎসা করা
মানে ওরকম হার্টের এখনো চিকিৎসা আমি করি না স্যার। আমি বলি আমি ডাক্তার কাছে যখন তাই এগুলো এগুলো ঘাড়ে ব্যথা করতেছে যে, তো নিপু ডাক্তার মানে উনি আমরা বললো আপনি একটা এন্ডোস্কোপি করে দেখেন, মানে তারপর আমি বুঝবো আপনি কি সমস্যা। এখনো করি না, আমি যাইতে পারি না, যাওয়ার জামু জামু একটা ইয়ে ভাবে এমনি এই ঘটনা আর কি, আমার ছেলে আসারি মেরে ফেলছে এটাই।
তুমি এক নম্বরে কালকে আমার সাথে ঢাকা চলো,
ঢাকায়
তোমার চিকিৎসা কি লাগবে এটা আমি দেখি।
আচ্ছা
ঠিক আছে,
জি।
এক নম্বরে ঢাকা চলো, তোমার কি চিকিৎসা লাগবে এটা দেখি, চিকিৎসার ব্যবস্থাটা আগে করে দিই, তারপরে তুমি কেমনে চলবে এটার ব্যবস্থা করে দিব। ওকে ওকে, আমার উসিলা আল্লাহ তাআলা দিচ্ছে।
জি। অবশ্যই।
ওকে, আমি হইলাম উসিলা।
অবশ্যই।
ওকে, আর তোমার বাচ্চা দুটো কোথায় পড়ে?
ওই এএমবি ইসলামী একাডেমি মাদ্রাসা, নুর আলী মাদ্রাসা। এবার ক্লাস ফাইভে পড়ে, সামনে সিক্সে যাবে।
কত পে করতে হয়?
না, ওখানে টাকা নেই না, একটা আমেরিকা কোটি উনি
এনজিও এনজিও
আমেরিকা বসারুল ইসলামী মাদ্রাসা, এরা নিজস্ব তহবিলে মাদ্রাসা দিচ্ছে, ওখানে আমি টাকা দেওয়া লাগে না স্যার। এমনি মাসে অত পরীক্ষা টরীক্ষা এগুলো দিতে হয়।
ওরা যে আসার মারছে ওটার কোনো ভিডিও চিত্র আছে?
না, আমি ওখানে ছিলাম না স্যার।
আমি তো একটা ছবি দেখলাম, কে জানি একটা ছেলেকে আসার করছে।
এই লোকে
হ্যাঁ, আমি ফেসবুকে দেখলাম যে একটা ছেলেকে এভাবে আসা।
না, ওটা ছোট বাচ্চা। আমারটা
এটা ছোট বাচ্চা না, ওইটাও ছোট বাচ্চা,
চার বছর দশ মাসের।
তাহলে ঘটনা এটাই হবে। এটা অন্য অন্য অন্য, এটা আরো বহু আগে দেখছি
তুমি। হ্যাঁ বুঝছি।
এটা তিন বছর, আমার এটা তিন বছর চার মাস চলে। আমার ছেলে এটা এক বছর বড় বড়।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে দুপুরের পরে আমার বাসায় চলে আসবে, আমার সাথে যাবা, তোমার চিকিৎসার আগে ব্যবস্থা করি, তারপরে তোমাকে ঢাকা নিয়ে যাব, ঢাকা নিয়ে যাও ইউনাইটেড হসপিটালে তোমার চিকিৎসা করাবো। চিকিৎসা করার পরে তারপর চিন্তা করবো তোমার জন্য কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে,
ওকে। আর ওর জন্য দেখি আমি কি করতে পারি।
এইটাই আর কি স্যার।
ওর যেন বাবার নাম ভুলে যায়।
ঘরের স্যার এটা
ওরে পাসপোর্টের
মানুষ আমার কাজ করে না দিতে
এখানে ঘরের কাজ শুনতেছে, মানে
ঘরের কাজের জন্য তোমার থাকার দরকার হতো, টাকা আরেকজন দিচ্ছে, ঘর তোমার, তাই না?
আর এটা করে নিব।
সব মানুষ একদম লাগে।
তুমি এক নম্বরে,
না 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 না
বাইরে বাইরে
এই সবাই দাঁড়া, এক নম্বরে ওর পাসপোর্টের কপিটা নিবা। রহিম রে কিনা
ফকর ভাই,
ফকর, ফকর থেকে ওর পাসপোর্ট কপিটা নিবা। এক পাতার থেকে সাত পাতা পর্যন্ত যেখানে যেখানে সিল আছে, আর প্রথম পাতা আর সিলওয়ালা পাতাগুলো, ওকে। দুই নম্বরে তুমি আজ কালকে যাওয়ার সময় ওরও বলবে যদি চিরাং থেকে যে ভাই আমার এই জিনিসটার দরকার, বলো আমি বলছি, বলবো বলো মোস্তফা সাহেব বলছে এটা ছবিটা কপিটা দিতে। দুই নম্বরে তুমি ঢাকা যাবা, ঢাকা যাওয়ার পরে আসার পরে তারপরে তুমি চিন্তা করবে কি করবা, করে দিব আমি, ওকে। তোমার কিসমত আর আমি বানাই দিতে পারবো না, আল্লাহ বানাবে, ওকে।
জি।
ভালো থাকলে ভালো হবে, খারাপ থাকলে খারাপ হয়ে যাবে, ঠিক আছে না? তো তোমার ছেলের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করে, কারণ ও তো মাসুম বাচ্চা, ও তো আপন বর কিছুই ছিল না, তাই না? তবে আমার আমার ব্যক্তিগত, আমি যদি রাষ্ট্রের কর্ণধার হয়ে যেতাম, প্রথমে তার বাড়ি উড়ে দিতাম। প্রথমে যে যে বাড়ি করছে এই বাড়িটা ডেমোলিশ করে দিতাম প্রথম দিন, চিহ্ন না থাকে, যেহেতু আগে হয়নি এখন আর যেন না হয়, কারণ আবার আমি ইয়েতে করবো। প্রথম দিন উচিত ছিল এলাকাবাসী তার বাড়ি ঘুরে গেল।
ওজন দিয়ে দলিয়ালান আছে।
প্রথম দিন তার বাড়িঘর সব ডেমোলিশ করে দেওয়া উচিত ছিল। আপনারা কি করছেন আমি জানি, বুঝছেন? জনরোষণে বড় বড় রোগ,
এটা করতো ওই স্যার। এখন নির্বাচন আসতেছে তো, আমাদের দলের মধ্যে একটা ফাট হয়ে গেছে না, দলের মধ্যে একটা ফাট হয়ে গেছে, ওই ফাটের মধ্যে গরিব সৃষ্টি হয়েছে, কথা বুঝছেন?
কোনো নির্বাচনের দরকার নাই। ও একটা মাসুম বাচ্চাকে,
এই কারণে স্যার আষাঢ়ি মাই এনেছে, এক ফসল বলতেছে পঁচাত্তর হয়ে গেছে, এক ফসল বলতেছে হুন্ডাত্তর হয়ে গেছে, আর আষাঢ়ি মাসে যে হাজার হাজার মানুষের কমাইত।
এটা কারা কারা বলছে, কারা কারা বলছে
হ্যাঁ, এখন নাম তো আবার অস্বীকার করে, নাম বলে অস্বীকার করে।
বলেন না আপনি, বলেন না কে বলছে?
এখন বলা তো এখন তো সম্ভব না। বলে কি করে একেবারে বিএনপির লোক, বাইরের লোক না।
বিএনপির লোকেরা বলছে।
আসলে এগুলো একসময় কি আমাদের সাথে কি যত ছিল, এক নম্বর মানে বড় নেতা।
কালকে আমাকে বলছে স্যার এক মিনিট আমি একটু কথা বলি, এক মিনিটের এক মাসের ভিতরে আমার ঘর শেষ করে দিব। বলছি আপনি থাকি আমার ঘরের কাজটা কাজটা সুন্দর করে করাই নেন, এরপরে এক মাসের জন্য, এরপরে আপনি যা করার মানে
এক মাস পর তো আর আমার খুঁজে পাবেন আমি তো বাংলাদেশে থাকি।
জি কথা এটা
তুমি কালকে তোমার ঘর কি কালকে ভাঙা উঠে যাবে পুরোটা?
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি তাহলে, যাইতেছি স্যার লগে।
সবার আগে আমরা স্বাস্থ্য হলো আসল জিনিস, স্বাস্থ্য সকল
আগে নিরাপ আগে নিজে নিরাপদ হন, তারপর
একটা কম বয়সী ছেলে এই ধরনের ঘটনা
জি জি আচ্ছা ঠিক আছে, আমি
আরে তোমার চিকিৎসা করো, তুমি কামালকে দিয়ে দাও,
চাকরি হোক ব্যবসা হোক, যেটা তুমি করতে পারবা মনে করি করে দিব, বাট তোমাকে আগে তো সুস্থ হতে হবে।
কোনো একটা যেটা
এখন আমি তোমার একটা ব্যবস্থা করে দিলাম, তুমি হার্ট অ্যাটাক করে মারা গেল তো লাভ হলো কি? তোমার প্রবলেমটা কি এটা তো আগে নির্ণয় করতে হবে, তাই না? তোমার রোগ আগে নির্ণয় করতে হবে, তারপরে প্রতিরোধ ক্ষমতা কি করা যায় সেটা ব্যবস্থা করতে হবে, তারপরে তোমার ঘর বাড়ি। তুমি এখন ঘর বানাইলে, ঘর বানানোর আগে তুমি মারা গেলে তো লাভ হলো কি? হ্যাঁ, শরীর শরীর সুস্থ আর পেটে ভাত থাকলে গাছের নিচে ঘুমানো যায়, ঠিক না? পেটে খাওয়ার আর শরীর সুস্থ থাকলে গাছের নিচে ঘুমানো ঘুমানো যায়। তো তুমি ঘর কালকে তো তোমার ঘর তিনতলা উঠে যাবে
না? স্যার, সম্ভব না।
মিস্ত্রি মিস্ত্রির মতো কাজ করবে, তুমি কি করবে? তুমি কালকে চলো, তোমার আগে আগে চিকিৎসার ব্যবস্থা করে দিই, তারপরে চিন্তা করবো তোমাকে আমি কি করব। আমি সবার সামনে এখানে ডিক্লার দিলাম তোমাকে আমি পঞ্চাশ লাখ টাকা দিব ব্যবসা করার জন্য, কিছুই হলো না, এগুলোর কোনো দাম নাই, বুঝছো? আমার চিনো তুমি?
চিনি স্যার।
আমার চিনেন আপনারা? চিনেন আমাকে? হ্যাঁ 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 জি। ওই যুবকেরা চিনবে না, এরা চিনবে না, এরা তো ছোট।
আমরা তো চিনি, আমরা ছোট,
ওরা তাদের আঠারো বিশ বছর বয়স ওরা।
আমরা
আঠারো
বিশ বছর আছি, আপনার পোস্টার ছবি আছে না? ওই
হ্যাঁ,
মগধরা স্কুলে অডিটোরিয়াম একটা করছে না,
কিন্তু অডিটোরিয়াম আছে না, ভেঙে ফেলছে।
এটা ভেঙে করে ইয়ে সরকারি ভবন করছে।
ঠিক আছে, সরকারের আর কোনো জায়গা ছিল না? হ্যাঁ, তুমি কি লেখাপড়া করো? এখন করো না? এখন আর কাউকে এরকম চাইলে আমি দিব?
বিয়াল্লিশ লক্ষ টাকা আমি দিছি, বিয়াল্লিশ লক্ষ টাকা ক্যাশ আমি খরচ করে বানাই দিছি। যে ভাঙছে সে বিয়াল্লিশ হাজার টাকা দেখতো দেখি, সে বিয়াল্লিশ হাজার টাকা দিতে পারবে নিজের পকেট থেকে? প্রতি বছর টাকা আমি দিছি, আমার টাকা বেশি করে না।
ঠিক আছে দাদা,
তো এইটা ভাঙ্গা আমার তো কোনো ক্ষতি করে না, ক্ষতি করছে সন্দ্বীপের মানুষের। আর একটা স্কুল যখন আমার কাছে চাবে আমি দিব না, কারণ আমি দিয়ে এই বসেন, আর একটা স্কুল চাবে, আমি তো স্কুল চিনতাম না।
না বসেন, না না বসেন বসেন বসেন।
আজিজ চেয়ারম্যান আমাকে ডাকিয়ে নিয়ে আসা, দাওয়াত খাওয়াই, আমার আপত্তি করছে, আমি বললাম ঠিক আছে আমি বানাই দিব। বিয়াল্লিশ লাখ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা not a matter of joke, কারোর জীবনে দেখে না একসাথে। ওকে, অনেকের জীবনে বিয়াল্লিশ লক্ষ টাকা দেখে অনেক, কিন্তু।
দেখে নাই।
অনেকে আমরা দেখিনি একসাথে।